Good morning friends, তো তোমরা দেখছো WBp motivation YouTube channel. WBp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো সাত সকালবেলায় তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো আজকে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে, তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায় তার জন্য। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল এবং একটা করে লাইক করে দিও। তো বর্তমানে আমরা রয়েছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমরা যদি শিক্ষক নিয়োগ নিয়ে কোনো আপডেট দেখি সেটা একদম তথৈবচ বলা যেতেই পারে। অনেক দিন ধরে রিক্রুটমেন্ট কোনো হচ্ছে না এবং মামলা মোকদ্দমার জন্য প্রত্যেকটা রিক্রুটমেন্ট হয়তো আটকে রয়েছে, এই মাসে প্যানেল ও মাসে এইভাবেই কিন্তু চলে যাচ্ছে। তো সত্য কথা বলতে যারা টিচিং লাইনে আসতে চাইছে বা টিচিং যাদের স্বপ্ন রয়েছে তাদের স্বপ্নটা যেন কোথাও অধরা থেকে যাচ্ছে। তো সেটার জন্য যে আপডেট আমি একটা পেয়েছি সেটা কিন্তু আজকে আলোচনা করছি। আশা করি অনেকের জন্য ভিডিওটা খুব একটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। পাবলিক সার্ভিস কমিশনের অধীনস্থ স্কুলে কিন্তু শিক্ষক নিয়োগ কিন্তু হতে চলেছে। একদম একটা গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি তোমাদের জন্য। তো এই নিয়োগটা আজকে তোমরা জানো মেবি ভোটের ডিক্লেয়ার হয়ে যাবে। তো সেটা নিয়োগ কবে হতে চলেছে এবং কীরকম কতগুলো শূন্যপদ রয়েছে সেটি আজকে আলোচনা করছি। তো যেটুকু খবর আমি জানতে পেরেছি, তোমাদের সম্ভাব্য শূন্যপদের সংখ্যা যেটি রয়েছে টেন্টেটিভলি প্রায় ধরতে পারো নিয়ার অ্যাবাউট এতটি কিন্তু রয়েছে শূন্যপদ, ঠিক আছে। এবং এটার যে নোটিফিকেশান সেটি কিন্তু প্রকাশিত হতে চলেছে টেন্টেটিভলি এই মাসের থার্ড উইক নাগাদ, ঠিক আছে। আর এটার জন্য qualification তোমরা প্রত্যেকেই জানো, অবশ্যই গ্র্যাজুয়েশন হতে হবে, তোমরা জানো সেটা, এবং অবশ্যই জিপিএড কোর্স সেটি কিন্তু এখানে করতে হবে, ঠিক আছে। তারাই কিন্তু এটাতে আবেদন করতে কিন্তু পারবে। তো যতটা খবর রয়েছে এটা 9, 10, 11, 12 এদের জন্যই কিন্তু teacher টা কিন্তু মেনলি নিয়োগ করা কিন্তু হবে এবং বিষয়ভিত্তিকই কিন্তু এটার জন্য কোয়েশ্চেন্স থাকবে, অর্থাৎ বিষয়ভিত্তিকই কিন্তু এটা পরীক্ষা হবে এমন খবর কিন্তু জানতে পেরেছি। তো আশা করি তোমাদের এই সকালবেলায় খুব সুখবর একটা দিতে পেরেছি। তো সত্যিকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো।